জিনিসটা এমনি টান দিবা, ঠিক আছে? তাহলে দেখবা তোমরা আগে যাইতেছো।
তুই আমার সাথে একটা সাঁতার প্রতিযোগিতা দে, সেখানে তুই আর আমি থাকবো।
শুনো, সাঁতার সাঁতার শিখাটা সবচেয়ে জরুরি কিসের জন্য জানো? যদি কোনো একটা দুর্ঘটনার কারণে তোমরা হুটহাট করে পানিতে পড়ে যাও, তাহলে তোমরা সাঁতার না জানা থাকলে পানিতে মরে মারা যাবা। তাই তোমাদের সাঁতার শিখতে হবে। তবে সাঁতারটা যে মানুষ বলে যে পানিতে শিখতে হয়, এমন তোর কোনো কথা নাই। সাঁতার সেভেন্টি পার্সেন্ট টানে শিখতে হবে, মানে পানি থেকে বাইরে শুকনা জায়গায় শিখতে হবে, মাটিতে।
মাটিতে মাটিতে।
আজ থার্টি পার্সেন্ট থাকবো, ওটা পানিতে যাওয়ার পরে শিখতে হবো। তাই তোমার সাঁতার শেখা কমপ্লিট হয়ে যাবো।
আচ্ছা ভাই, আমি কি সাঁতার পারবো?
কি? আরে না না, পারবা না কিসের জন্য? পারবা না এটা কোনো কথাই না। সাদা ঘন পাতলা ভার এগুলা দেখা হয় না, সাঁতার তো সাঁতারই। সেটা তুমি তোমার শরীরের লগে পানির লগে অ্যাডজাস্ট হয়ে যাবা যখন সাঁতার শিখা যাবা। যাই হোক, সাঁতারটা শেখার জন্য তোমাদের প্রথমে কি করতে হবে জানো? তোমরা এমনি শুয়ে আছো না, দুটা হাত তোমরা এমনি সামনে দাও, এমনি করো করো প্রথমে এই, ঠিক আছে, এই টানবা, হ্যাঁ টানো টানো, এই জিনিসটা এমনি টান দিবা, ঠিক আছে? তাহলে দেখবা তোমরা আগে যাইতেছো। আর পিছে যে পাউডার আছে, পিছের পাউডার সবসময় এমনি এমনি করবা বা এমনি এমনি করবা, ঠিক আছে?
ভাই আমি তো ভাই সাঁতার শিখবো ভাই।
তাই নাকি?
হ্যাঁ এখনো পারি নাই ভাই।
আপনি এত বড় হয়ে গেছেন সাঁতার শিখেন নাই? আচ্ছা ঠিক আছে, আপনি শুয়ে পড়েন।
এটা কি ভাই
আরে ভাই, ও আমার ছাত্র।
মানুষ টান দিছে ভাই রে।
আরে ভাই, এমন করার দরকার নাই, আপনি সাঁতার শিখার দরকার, আপনি শুয়ে পড়েন।
সাঁতার শিখবো ভাই।
হ্যাঁ।
ভাই ও যখন পুকুরে নামবো ভাই, ওই পুকুরে মানে সোনা মেয়ে সব টানে যাবো গা।
আরে দূর, কি করেন আপনি এসব? হ্যাঁ
স্যার আপনি তো স্যারই হবেন, এটা সাঁতার শেখান তাই না?
কি? হ্যাঁ বলেন।
আচ্ছা স্যার একটা কথা কই, আপনার সেগল আছে কি?
হ্যাঁ আছে।
যদি সেগল থাকে ওর সেগল দেয়া পানি নিচে পানি থবো, মাসে জলস্তি পাইবে, ওর দেখ পারবো, আর টিকিট কাট, আর আমরা হাজার হাজার টাকা কামাই করবো স্যার।
হ্যাঁ থামো তুমি, কি দেখি কথা বলতো? হ্যাঁ এই তুমি শুয়ে পড়ো, তুমি সাঁতার শিখতে চাও। হ্যাঁ শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ কয়েন কি স্যার? হ্যাঁ ওরে বাবা রে, বাবা রে স্যার হাতারি কথা
এই আরে ওর উপরে কিসের জন্য? আরে এই এই ওর উপরে না, আরে ওর উপরে না, এদিক দিয়ে শুয়ে দেবো।
ও করে হয়েছে ওর বাবা, এই জন্য তো স্যার এত উঁচা কে? হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাবা রে,
এই show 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 show.
ah আই রে রে আহ
ঠিক আছে, তোমাদের প্রথম অবস্থায় যে ট্রেনিংটা দিচ্ছি ওটা শুরু করো, এমনি করে।
হ্যাঁ স্যার এবার করবো
হ্যাঁ আরে এমনি না, প্রথমে এই এই, হ্যাঁ হ্যাঁ এই দাও সবাই করো।
তাহলে স্যার। ও এই যে না
তোমাদের প্রথম ধাপ তো শিখাইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দ্বিতীয় ধাপ শিখামো। তোমাদের হাতের সাথে সাথে এই যে পাড় হাত, এই পাও কিন্তু চালাইতে হবে, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, নাও শুরু করো। এই হ্যাঁ, পাও করো। হ্যাঁ,
ও ও হাতে পা উড়াই দিছে গো, হাতে পা উড়াই দিছে।
এই কি এই কি
ও বাবা, গেল গেল।
হ্যাঁ, হাতি কোটি কো।
থামো তো, হাতে কে কেউ কম না। কি করো? আমি যা শিখাইছি তাই শুরু করো। হ্যাঁ করো করো, সুন্দর। আরে এমনি করে সামনে হাত কই, হাত করো।
দিহান, সাঁতারু মাস্টার দিহান, আমি শুনলাম তুমি নাকি এখানে মানুষদের সাঁতার শিখাইতেছো।
হ্যাঁ শিখাইতেছি তো।
তুমি জানো আমি কে?
না আমি তো আপনাকে চিনি না।
Madam, international champion.
Madam কয়টা গোল্ড মেডেল পেয়েছে জানো?
International champion কয়টা?
দশটা।
ও আচ্ছা আচ্ছা, কংগ্রেচুলেশন।
আমাকে ম্যাডাম দশটি দেশে সাঁতার প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে।
ও আচ্ছা, তো আমার কাছে কি চান আপনারা?
আমরা চাই তুই এই জায়গায় থেকে তো সাঁতারের স্কুল অন্য জায়গায় নিয়ে যা।
কেন?
আমাকে ম্যাডাম এই জায়গায় সাঁতারের স্কুল খুলবো।
হে, দুনিয়াটা কি মগের মুলুক নাকি? বলবে না সবকিছু হয়ে যাবে? এই জায়গায় কি কারো বাপ দাদার সম্পত্তি নাকি যে আমাকে বললে আমি চলে যাব? এই জায়গায় আমি আগে এসেছি, তার মানে আমার এটা, এটা আমার দখলে। তোমরা কোত্থেকে এসে হুটহাট করে স্কুলটা ছিনিয়ে নিয়ে যাবে, আর এটা আমি হতে দিব?
এই তোর সাহস তো কম না, তুই এই জায়গায় আঙ্গুর সাথে উঁচা গলায় কথা বলতাছস।
এই আপনারা কি সেটা আমার দেখার বিষয় না। আপনাদের সাথে যথেষ্ট ভালোভাবে কথা আমি বলছি। আপনারা যদি আমার প্রতি খারাপ হন, আমিও কিন্তু আপনাদের প্রতি খারাপ হইতে বাধ্য হব।
হুম, এরকম ভাবে কাজ হবে না। এই, তোর এতক্ষণ ভালোভাবে বুঝাই বলছি, তুই আমার কোনো কথাই শুনস নাই। ঠিক আছে, তুই যেহেতু এতই ভালো সাঁতার পারস, তাহলে আমি তোর চ্যালেঞ্জ দিলাম, তুই আমার সাথে একটা সাঁতার প্রতিযোগিতা দে, সেখানে তুই আর আমি থাকবো। এখন যদি তুই জিতস তাহলে তুই এখানে আর সাঁতারের স্কুল রাখতে পারবি না, তোর অন্য জায়গায় চলে যেতে হবো। আর যদি তুই জিতস তাহলে আমরা এখানে আর কোনোদিনও আসবো না।
ঠিক আছে, আমি তোদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
একটা কথা মাথায় রাখিস, আমাদের দলের যে কেউ জিতলে কিন্তু তোরা এখান থেকে চলে যেতে হবো। আর হ্যাঁ, আরেকটা কথা, শুধু আমি না, এখানে যারা যারা আছে সবাই অনেক ভালো সাঁতার কাটে।
আরে ওর সময় বলে দিব, আমি আবার তোদের মধ্যে মুখে মুখে কথা বলতে পারি না। যা যা, ওটা আমি কাজে দেখাই দিবনি, যা।
এই চল।
কবে হবো রে?
আরে আজকে বিকালে খেলা হবো।
হ্যাঁ আমরা আজকে আমো।
ঠিক আছে, তোমরা সবাই সময় মতো চলে আইসো।
আর আমি রেফারি ডেকে রেখে। হ্যাঁ
ঠিক আছে, যাও যাও, রেফারি টেবিল যত যা কিছু লাগে সব খবর দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যে গ্রামে আসবেন আমি এটা কল্পনা করতে পারি নাই, আমার দেখেই ভালো লাগতেছে আপনার করে। আপনি করে যে প্রশিক্ষণ, আপনারা যদি দুই একদিন আগে গ্রামের মানুষের প্রশিক্ষণ দেন, সবাই তো স্মার্ট ছাত্র হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ ভালো বলছো। আচ্ছা এদিকে যারা আছে মোটামুটি ভালোই সাঁতার জানে না এরকমটা?
আছে মোটামুটি যে আমাদের গ্রামের স্নেহা আছে, স্নেহের সাথে কিছু চেলাপেল আছে। স্নেহা মেয়েটা তো সাঁতার প্রতিযোগিতা দিয়া গোল্ড মেডেল পাইছে। আর এই যে আমাদের গ্রামের দিহান আছে না, ও একটা নাকি সাঁতারের স্কুল খুলছে, সাঁতার শিখাইতেছে, জানি না কত দূর কি কি শিখাইছে।
আচ্ছা যাই হোক, আপনি এক কাজ করবেন, নতুন যদি কেউ শিখতে চায় তাদেরকেও শেখানোর ব্যবস্থা করে দিবেন।
অবশ্যই। তারপরে আপনার আমার গ্রামে আইছেন, এখন তো আমি আরো উদ্যোগ নিয়ে কাজ করবো। আপনি জানেন না, এই ঠান্ডা পানির মধ্যে নাইমা চিল্লাইতে চিল্লাইতে আমার গলাটাই বসে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে চলেন।
আসেন, ভালো লাগতেছে স্যার আমার।
এই আমি তোমারই তো খুঁজতেছি।
আমারে আমারে কোথায় কে?
ও আরে হলো ওই দিহান আছে না, সাঁতারের স্কুল খুলছে।
হ্যাঁ হ্যাঁ শুনছি তো
হ্যাঁ ওটার প্রতিযোগিতা।
প্রতিযোগিতা, স্কুল খুলে হারা হলো না, কার সাথে প্রতিযোগিতা দিব?
হ্যাঁ আরে স্নেহা আছে না, স্নেহা ও দিব প্রতিযোগিতা।
হ্যাঁ এই দিহান গ্রুপ আর স্নেহা গ্রুপ, এটা কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ কে?
সম্ভব কিভাবে? স্নেহা তো গোল্ড মেডেল পাইছে, আর দিহান তো সাঁতার সম্পর্কে কোনো আইডিয়াই নাই।
আরে আইডিয়া আছে আছে, আমরা সবাই ট্রেনিং শিখতেছে এর সাথে।
বাহ, মেঘ না চাইতেই বৃষ্টি। আমরা তো এটাই চাচ্ছিলাম, একটা প্রতিযোগিতা আয়োজন হোক।
কিন্তু স্যার সমস্যা হইলো, স্নেহা তো গোল্ড মেডেল পাইছে, ও ভালো সাঁতারু, আর দিহান তো সাঁতার সম্পর্কে কোনো আইডিয়া নাই, এটা প্রতিযোগিতা হবে কেমনে স্যার?
আরে শোনো, তুমি যেটা ভাবতেছো সেটা না, অসম্ভবকে আবার সম্ভব করা যায়। ও গোল্ড মেডেল পাইছে, ও যে জিতবে এমনটা না, দ্বিতীয় পক্ষ জিততে পারে। আমরা আয়োজনটা দেখি, আয়োজনটা হোক আগে, তারপরে দেখা যাবে।
আর সবচেয়ে বড় কথা কি, যে আজকে প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করবে তাকে আমরা অস্ট্রেলিয়া নিয়ে যাব।
তা প্রতিযোগিতাটা কখন?
আজকে বিকেলে।
ও আচ্ছা ঠিক আছে চলেন।
ঠিক আছে।
হ্যাঁ আজকে বিকেলে, ঠিক আছে, প্রতিযোগিতার আয়োজন করো।
ও হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আপনারা চলে আসুন দিহান এবং স্নেহার সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠানে, আমি কিন্তু থাকছি।
আমি মাইকিং
এই কি বলতেছেন কিছু তো বুঝতেছি না, বাংলা অনুবাদ করে দেন।
ও বলতেছে আমরা এখন খেলা শুরু করতে পারি।
হ্যাঁ
আমি বাসি ফোতার সাথে সাথে খেলা স্টার্ট।
ওকে,
তোমরা এই পাশ থেকে ওই পাশে যাবা, ওই পাশ থেকে এই পাশে যাবা, এইভাবে তোমরা চারটা ঘুরানি দিবা।
ওকে
যে ফার্স্ট হতে পারবা তার জন্য রয়েছে পুরস্কার। আর খেলা শুরু করার আগে আমাদের চেয়ারম্যান সাহেব অল্প কিছু কথা বলবে। চেয়ারম্যান সাহেব আপনি বলেন।
আচ্ছা শোনো, আমি বেশি কথা বলবো না। সাঁতার শেখা এবং সাঁতার প্রতিযোগিতা এটা খুব ভালো কাজ, রাখেন ইংরেজি পরে কোন। আর এই যে আমাদের সাথে আছে একজন গোল্ড মেডেলিস্ট কে স্নেহা, ওর সাথে তোমরা প্রতিযোগিতায় নামতেছো, দেখি এখন তোমরা কেমন করতে পারো।
ঠিক আছে, খেলা শুরু করেন।
তাহলে এই খেলা শুরু করে দেন।
এই সবাই ঠিকভাবে দাঁড়াও, এই ওদিকে যাও, ওদিকে ওদিকে, হ্যাঁ দাঁড়াও, এই সরা সরা দাঁড়াও।
সরা সরা দাঁড়াও, সরা সরা দাঁড়াও।
নামো।
আমরা আমাদের প্রতিযোগী সর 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 প্রতিযোগী পেয়ে গেছি, ফার্স্ট এবং সেকেন্ড প্রতিযোগী।
শোনো, সবকিছুই মুখে মুখে বললে হয় না। কি কয়বার জানি চ্যাম্পিয়ন হয়েছেন? হ্যাঁ, শুনেন, মানুষের স্কিল কখনো তার মুখে প্রকাশ হয় না, সে সবসময় কাজে প্রকাশ হয়। আর আমি আপনার সাথে ঝগড়া করতে আসি নাই, আপনিও ইচ্ছা করে ঝগড়া করতে আসছিলেন। যাই হোক, আপনার গাফিলাতি আপনারা শেষ করে দিছে, আমার কি। এই আমরা জিতে গেছি, এই ওঠ, ওঠ, ওঠ। আর আজকাল থেকে আমার ওই স্কুলের কৃষি ম্যানেজার যাতে আপনাদের না দেখি, কথা যেন মনে থাকে।
দিহান শোনো, এই ওনারা ওনারা তোমার স্কুলে আজকে থেকে তোমাকে সহযোগিতা করবে।
ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকেও ধন্যবাদ। আসলে তোমার মতো একজন প্রতিভাবান ব্যক্তিকে আমি খুঁজছিলাম। আপনি থামেন। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেক ভালো পারফরমেন্স করেছো, অনেকেই চেষ্টা করেছো প্রথম হওয়ার জন্য, তারপরেও তোমরা দুইজন প্রথম এবং দ্বিতীয় হয়েছো। দুজনকে অস্ট্রেলিয়া নিয়ে যাব।